নাট্যজনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের এক মাস পূর্তি এবং শহীদের স্মৃতি ধারণ করে ও আহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শহীদি মার্চ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নারায়ণগঞ্জ জেলার শিক্ষার্থীরা বৃহস্পতিবার পাঁচ সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শহীদি মার্চ কর্মসূচি শুরু করে শিক্ষার্থীরা পরে সেটি বঙ্গবন্ধু সড়কের নারায়ণগঞ্জ ক্লাব পর্যন্ত গিয়ে আবারও শহীদ মিনারে এসে শেষ হয় পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহতদের স্মরণে শ্রদ্ধা নিবেদন করে শিক্ষার্থীরা এর আগে সংক্ষিপ্ত বক্তব্যে আন্দোলনের নিহতদের তালিকা এখনও তৈরি না করায় ক্ষোভ প্রকাশ করেন শিক্ষার্থীরা তারা বলেন আমরা দাবি জানিয়েছিলাম যে নারায়ণগঞ্জে আন্দোলন করতে গিয়ে যারা আহত নিহত হয়েছে তাদের একটি পূর্ণাঙ্গ তালিকা তৈরি করুন তবে এক মাস অতিবাহিত হলেও এখনো কোনো তালিকা তৈরি করেনি জেলা প্রশাসন আমরা দাবি জানাচ্ছি অনতিবিলম্বে এই তালিকা প্রস্তুত করুন একটা দাবি যে এই এক মাস পূর্তি উপলক্ষে আজকে আমাদের এই শহীদদের স্মরণে কোনো ধরনের জেলা প্রশাসক থেকে উপজেলা প্রশাসন থেকে কোনো ধরনের কোনো বরাদ্দ চিকিৎসা আহতদের চিকিৎসা নিহতদের ক্ষতিপূরণ হিসেবে কোনো ধরনের কোনো কথা বা কোনো কোনো প্রতিশ্রুতি আমরা এখনও পাইনি তো আমরা চাই এই এক মাস পূর্তি উপলক্ষে যারা আহত হয়েছে তাদের সঠিক চিকিৎসার ব্যবস্থা করা এবং যারা নিহত হয়েছে তাদের সঠিক ক্ষতিপূরণ দেওয়া আমরা এই চুরুন্দা এখান থেকে জোর দাবি জানাতে চাই তার মাছ থেকে আমরা হচ্ছে জোর গলায় বলতে চাই যে আমরা আমাদের যে ভাইয়ারা আমাদের সাথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আহত হয়েছে তাদের যৌক্তিক চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং যারা নিহত হয়েছেন যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে তাদের জীবনের ক্ষতিপূরণ এক জীবনের সম্মুখীন হলেও পরিমাণ ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে এবং যদি সেটা না হয় তাহলে আমাদের গ্রামের শিক্ষার্থীরা মাঠে আছি আমরা বাচ্চা নিই আমরা বাসায় যাইনি গত পাঁচ আগস্ট ঠিক এক মাস আগে একটা মরণপণ যুদ্ধ করে বন্দুকের সামনে লড়াই করে ছাত্ররা আমরা এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছি তার এক মাস পূর্তিতে আমরা আজকে দাঁড়িয়ে আমরা স্মরণে রাখতে চাই আমাদের সেই আহত সেই শহীদ সকল ভাইদেরকে সেই সকল বোনদেরকে যাদের রক্তের বিনিময়ে যাদের বিসর্জনের মধ্য দিয়ে আজকে আমরা মুক্ত বাংলাদেশে এসে পৌঁছেছি এবং তাদের স্মরণে আজকে আমরা শহীদি মাস কেন্দ্রীয় ঘোষণা অনুযায়ী নারায়ণগঞ্জ পালন করছি আমরা বলতে চাই যে বাংলাদেশ এখন একটি সংস্কারের পথে হাঁটছে বা নতুন বাংলাদেশকে আমরা নতুন আঙ্গিকে নতুন সংস্কার নিয়ে সাজাতে চাই সেখানে নানান ধরনের সংস্কারের আলাপ উঠছে কিন্তু আমরা মনে করি এই নতুন বাংলাদেশের সংস্কার সাংবিধানিক সংস্কার দিয়ে হওয়া উচিত কারণ আমরা জানি যে যেই সংবিধানে বান্ন সত্তরের মতো অনুচ্ছেদ আছে সেই সংবিধান কখনোই গণমানুষের সংবিধানে পরিণত হতে পারে না ফলে আমরা মনে করছি যে সাংবিধানিক সংস্কারের মধ্য দিয়েই বাংলাদেশের সংস্কারের যাত্রা শুরু হওয়া দরকার এবং সেই যাত্রার জন্যই আমরা লড়াই করছি